মায়ের কাছ থেকে শেখা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, এটা আমার খুবই পছন্দের একটি খাবার। আমাদের বাড়িতে কোনো উৎসব অনুষ্ঠান বা বড় কোনো মাছ নিয়ে আসলে সেই মাছের মাথা দিয়ে এই মুড়িঘণ্টটা রান্না করা হতো। আজকে আমি মুড়িঘণ্ট রান্না করব মাছের মাথা দিয়ে, দেখি মায়ের মতো হয় কি না। তো এখানে একটা মাছের মাথা নিয়ে নিয়েছি, তার সঙ্গে এই যে সুগন্ধি চাল, আলু, আদা বাটা, জিরে বাটা, দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছুই নিয়ে নিয়েছি। কড়াইতে এখন আলুগুলোকে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিব, সাথে দিয়ে দিব লবণ আর হলুদ, তাহলে তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো এই তো ভালো করে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে তুলে নিচ্ছি। একটু বেশি ভাজা হয়ে গেছে, আর একটু কম ভাজলে ভালোই হতো, কিন্তু জালটা এত পরিমাণে হঠাৎ করে বেড়ে গেছে, ভাজাটার জন্য বেশি হয়ে গেছে। এরপরে আমি মাছের মাথাটাকে একটু টুকরো টুকরো করে নিলাম। তারপরে এই যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আর মাছের মাথাটা একটু লাল লাল করে ভেজে নিব। আমার মাছ বা মাছের মাথা একটু কড়া ভাজলে বেশি ভালো লাগে, যার যার পছন্দ অনুযায়ী সে সে রান্না করে। তো যেহেতু আমি রান্না করতেছি, আমি খাবো বলে, তাই আমার পছন্দ অনুযায়ী আমি রান্না করছি। আমার মাও মাছের মাথাটা ভাজতো, কিন্তু বেশি লাল করে না, হালকা করে ভেজে নিত। তো এই তো মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। আর একটু তেল যোগ করে দিলাম। এরপরে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তারপর তেজপাতা, দারচিনি, এলাচ, একটু লবঙ্গ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিলাম আদা বাটা, আর আমি জিরাটা গুঁড়া দিব, গুঁড়োটাই বেশি খাওয়া হয়। তো এরপরে সুগন্ধি চালটা দিয়ে দিলাম। এরপরে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে জিরের গুঁড়ো আর হলো ধনে গুঁড়ো, তারপরে একটু লাল মরিচের গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে চালটা একটু ভেজে নিব। কেউ চাইলে চালটা আগেও ভেজে তারপরে মশলাগুলো দিতে পারেন, বা মশলা কষিয়ে তারপর চালটা দিতে পারেন। আমি আমার সুবিধার জন্য আমি আগে চালটা দিয়ে তারপরে মশলাগুলো দিয়ে একসঙ্গেই ভেজে নিচ্ছি, যেহেতু তাড়াহুড়ো করছি দুপুরবেলা রান্না। এই তো নাড়াচাড়া করে চালটা ভাজা হয়ে গেছে, একদম ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখন পরিমাণ মতো জলটা দিয়ে দিব। গরম জল ইউজ করতেছি, তাহলে যে কোনো রান্নায় বেশ ভালোই লাগে। জল ফুটার জন্য এখনও অপেক্ষা করতেছি কখন জলটা ফুটে আসবে। তো এই তো 10 মিনিট পর জলটা ফুটে আসলো। এখন আমি ভেজে রাখা মাছের মাথাগুলো আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচও ভেঙে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। সব কিছু একত্রে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব। চালটা অলরেডি ফুটে গেছে। এখন এই যে আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে, মাখো মাখো হয়ে গেলে আর কি হয়ে যাবে রান্না। তো একটু ঢেকে রাখবো কিছুক্ষণ। তো ঢাকনা খুলে এখন একটু গরম মশলা থেতো দিয়ে দিলাম। এখানে গরম মশলা বাটা বা গুঁড়োটাও দেওয়া যায়, তো আমি একটু থেতো করে দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখবো, সুন্দর একটা ফ্লেভার আসে তাহলে। আমাদের বাড়িতে উৎসব অনুষ্ঠানে বা বড় কোনো মাছ নিয়ে আসলে সেই মাছের মাথা দিয়ে মা এভাবে মুড়িঘণ্টটা রাখতো। তো মায়ের পাশে যখন বসে থাকতাম দেখতাম যে কিভাবে রান্না করে, তো সেভাবেই আজকে আমি এই রান্নাটা করার ট্রাই করেছি। যদিও মায়ের মতো ওরকম স্বাদ আসে না, তারপরেও খেতে কিন্তু অসাধারণ টেস্ট ছিল আর ফ্লেভারটাও খুব দারুণ ছিল। আমার এই মুড়ি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা খেতে খুব খুব ভালো লাগে। রান্নাবান্না শেষ, দুপুরের খাওয়া দাওয়ার রেডি করে নিলাম টেবিলে। এই যে ঠান্ডা হওয়ার পর অনেকটাই জমে গেছে। আর আমার জন্য এই যে সিদ্ধ সবজি করেছি, এই সবজিটা খাবো। আর এই যে বাচ্চাদের জন্য আলু ভাজি, মানে আলুর চিপস আর পোয়া মাছ রান্না করেছি। আমরা এখন তেল মশলা খুবই কম খাই, সেজন্য তরকারির কালার এরকম। আর এগুলো হচ্ছে লাউর ডাঁটা, তাও আলু ছাড়া। এই ছিল আজকে আমাদের দুপুরের আয়োজন।